সাপটার নাম হইল দুধরাজ। কিরাজ? এটা বেশিরভাগ গরুর ঘরে থাকে, গরুর দুধ সাপে খায় না, এই হারামজাদাই খায়। এটা ডিম দিকে যা বাবা, পেটের ভিতরে ডিম হয়ে গেছে। আমারে কেউ ঘৃণা ঘৃণা করেন মা? এই মাটির উপরে বসে কই আমি মুসলমানের সন্তান, আমি 2 মিনিটের মেহমান, চলে যাবার জন্য আইছি, থাকার জন্য না। অহংকারী করিস না। এই দাগ দিছি, দাগের বাইরে যাবে না। আপনাদের মতো মা বোন আমারও আছে। এদিকে আয়। এই নাক। আচ্ছা, আপনাদের এলাকায় ইন্দুর আছে না নাই?
আছে।
সাপ দেখার পরে যার যার বাড়িতে চলে যাবেন, ইন্দুরের গাথাগুলো বুঝিয়ে দিয়েন না। কথা খারাপ কইছি? আর আরেকটা কথা কইয়ে দি, এই না। আচ্ছা, এইরকম সাপে কি সুবল মারে না? কথা বলেন।
মারে।
একটা বান দিয়ে সাপে কামড় দিয়েছে পায়ে, গিরার উপরে বান দিয়েন, হাতে কামড় মারছে, গিরার উপরে বান দিবেন না। কথা খারাপ বলছি?
না, ঠিক আছে।
ওজা না, কবিরাজ না, ডাক্তার না, এই যে সাপুরিয়া না, কোদাল আছে না নাই?
আছে।
ওই কোনায় যাবি। ও
ওটা
এই যে আমি নাম কইয়ে দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মক্কা মদিনা। আমি তোরে মানি, তুই আমারে মান। এই না রাখ, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আপনারা লড়লেন না, আপনারা লড়লে সাপও লড়বে। আপনারা খাড়িয়ে থাকেন, চুল পরিমাণ ক্ষতি হবে না। আচ্ছা, সাপটা কি 2-2.5 হাত হবে না?
হইব।
কথাই তো কয় না।
ঠিক আছে।
এটার দাম আছে 2 থেকে 2,500 টাকা। আপনাদের এলাকায় 1 টাকার নাই দাম আছে, খালি লাঠি। এই দেখ, এই দেখ দাঁত, এটার দাঁতগুলা বসির মতো বাঁকা, বেলেটের মতো ধার, রক্ত খায় না, মাংস খায় না, ঠুকুর দিলে জীবন চলে যায়। এই দেখ দাঁত আছে না নাই?
আছে।
কথা বলেন।
আছে আছে।
আচ্ছা, এইরকম সাপে কি দুধ খায় না দাদা?
হ্যাঁ।
ওই গাছটা তুলে গরুর গলায় লাগাবি, দুধ খাবে না? এই ঘরে রাখবি, সাপ ইন্দুর আসবে না? এখন যার কোমর ব্যথা করে, আল্লাহর দুয়াই দিছি, এখন তুলে কোমরে বান, যদি আল্লাহ ব্যথা মাফ করে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করে, আমাকে টাকা পয়সা দিতে হবে না। না না না, আমি গাছটার নাম করলে কি অন্যায় হবে?
না না।
এটা হাতে কি লিছি?
তা এত চিনা লাগতো না।
এই যে কি এই মাটি ছিঁড়ে কসম কাটলাম, আমি মুসলমানের সন্তান, আমি গাছটার নাম কুইয়ে দেবো।
মাটি।
নাম করলি ভাইরা চেনবে, ফুলাপানে চেনবে, আর নাম না করলি কেউ চেনবে না মা। আচ্ছা, এটা কি দেখা কি হয়েছে সবার?
হুম হুম।
আর একটা দেখে যা, দুই জিবরে, কই জিবরে? আমি ভাইদের ইজ্জতে এখানে দেখাবো না, আবার কেউ রাগ করবে? আমার চাইল টাকা দিতে হবে না, আপনারা দেখতেছেন, আমি দেখিয়ে দিই, একটু পান খাওয়ালি হবে। এই না, তুই বন্ধ হ, আর তোরে কেউ দেখবে না। এই রাখ। বন্ধ করার আগে একটা কথা আমার মনে পড়ছে, এই সাপ কি শত্রু না আপন? কথা বলেন। না না না, সাপ শত্রু না। এই সাপের তিনের শত্রু কে আছে একটু কইয়ে দি। এই বাড়ি আর এই বাড়ি, কয় বাড়ি?